ইউটিউবের সকল বন্ধুদেরকে জানাই শুভেচ্ছা, স্বাগতম। চলে আসলাম লাইভে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো লাইভে যারা যুক্ত হবেন অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম সন্ধ্যার লাইভে। তো যারা যারা আড্ডা দিতে চান, যারা আমার সাথে কথা বলতে চান, যারা আমার ফ্রেন্ড ফলোয়ার আছেন, সাবস্ক্রাইবার আছেন, সবাই আমার লাইভটিতে যুক্ত হয়ে যান।
দিবি।